গুরবে নমঃ, ওম গুরবে নমঃ। এখানে
এইখানটা।
হ্যাঁ, একটু করে ফুল নেবে আর এখানে পুজো করবে। সামনে চলে লাইভ হচ্ছে ইউটিউবে।
হাত জোর করে রাখবো।
হ্যাঁ, এতে গন্ধ পুষ্পে গণেশাদি পঞ্চ দেবতা নমঃ। বসে পড়ছি আমি। এতে গন্ধ পুষ্পে যজ্ঞেশ্বর বিষ্ণবে নমঃ। দিন। আবার এতে গন্ধ পুষ্পে মস্বাদি দশ অবতারেভ্য নমঃ। দিয়ে দিন। আবার এতে গন্ধ পুষ্পে সপ্ত ঋষিভ্য নমঃ। দিয়ে দিন। আবার এতে গন্ধ পুষ্পে সর্বেভ্য দেবতাভ্য নমঃ। দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্য দেবিকাভ্য নমঃ। ওম। দিয়ে দিন ওখানে। এবার ভালো করে শুনবেন, না না এবার ভালো করে শুনবেন কি করতে হবে।
নেবো কি?
সেটা হচ্ছে এই যে কুশটা, এই কুশটা এইভাবে মাপবেন। প্রথমে বারো আঙুল, এই যে এই দেখুন এক, এই যে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ঠিক আছে? যেখানে বারো আঙুল হবে সেই জায়গায় ধরে রাখবেন। ঠিক আছে? আগে মেপে নিন। হুম, এই যে কুশি দিয়ে কেটে নিন।
এখানটা কেটে দেবো।
হ্যাঁ, কুচি দিয়ে, কুচি দিয়ে, আর নখ দিয়ে কাটা যাবে না।
নখ দিয়ে।
এই যে কুশ, কুশ, কুচি কেটে যেটা মাপ হলো সেটা রাখবেন, আর অবশিষ্টটা আমায় দেবেন। মাপ ওইটা হয়েছে মনে হয়।
বড়টা।
এটা মাপ হয়েছে তো?
এইটা মা।
হ্যাঁ। এইবার মন্ত্র বলে এখানে পেতে দেবেন। বলুন ওম রেখায়ান পিতৃ দেবতা প্রীতবর্ণ।
এবং
দিয়ে দিন। এই যে, এই জায়গায়, এই যে লম্বা করে একটু এখান থেকে চার আঙুল উপরে যান, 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 আর উপরে যান, চার আঙুল।
এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আবার বারো আঙুল।
না এটা একুশ,
একুশ আঙুল হবে নাকি?
ওই একই হবে। হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে তো আমার? আমার দেখা যাচ্ছে তো? লাইভ হচ্ছে ইউটিউবে, দেখে নিও।
চ্যানেলের নাম কি?
Pujor Ashor Bangali.
ভেঙে গেল।
চলো নতুন দিচ্ছি একটা। এই দেখো, দিয়েছে চরম জামাই নাম্বার ওয়ান। হালকা করে দেবেন, হ্যাঁ দেখি নাহলে ভেঙে যেতে পারে।
কুশি এখন পাওয়া যায় না, আগে আমাদের ওয়ারলেসে পাওয়া যেত, সবাই দোকানের উপর নির্ভর।
হুম, এই কুশি দিয়ে কুশি দিয়ে হুম অবশিষ্টটা আমায় দিয়ে দিন, আপনি মাপটা রাখবেন।
হুম, বড়।
হ্যাঁ হ্যাঁ, এইবার এইভাবে যাবে, এরকম এইভাবে যেত না, হ্যাঁ, ধরে মন্ত্র বলে এখানে দিতে হবে, রেখা করতে হবে।
হুম, এটা কি এরম ভাবে ধরবো?
মন্ত্র বলে ওম রেখায়াং অগ্নি দেবতা কাং লোহিত বর্ণ দিয়ে দিন, যেটু এইখানটি এই একদম সুন্দর হয়েছে।
হুম,
এবার হবে প্রদেশ।
দেখে যাচ্ছে
হুম, থাক থাক বাকবে, অসুবিধা নেই। আচ্ছা এইবার প্রাদেশ, না এবার হবে অন্যরকম প্রাদেশ।
এবার কি এই যে এরকম
এবার প্রাদেশ মানে এই যে, হ্যাঁ বিগত, ওটাকে প্রাদেশ বলে।
বিজ্ঞাত বিজ্ঞ এক বিজ্ঞ
হ্যাঁ একটা করবেন, ওই মাপে তিনটে করে নেবেন।
খাওয়া দাওয়া কোথায় হবে?
তিনটে,
না আমায় দেবেন, আমি করে দেবো। আগে একটা করুন, না না একটা কেটে নিতে হবে।
ও একটা কেটে নিতে হবে।
হুম
জানি।
এই করলাম, হ্যাঁ কেটে নেবো।
হ্যাঁ করুন, হ্যাঁ কুশি কুশি, হ্যাঁ তো আমি দিই, আমি আর বাদ বাকি কেটে নিচ্ছি।
হুম,
হ্যাঁ কুশি দিন।
নিয়ে যান, নিয়ে যান, ওপরে চলে যান, ওপরে চলে যান। হ্যাঁ,
এইবার হবে সাত আঙুল।
সাত আঙ্গুল।
হ্যাঁ একটা কেটে নেবেন, আমি বাদ বাকি দুটো কেটে নেবো।
হুম,
গরম লাগছে মালাটা পরে, মোটা মালা দিয়েছে তো, যন্ত্রের কাজ শুরু হবে।
তুই আগে বলবি।
তোমার এটা আচার্য গুরু, ঠিক আছে? তুমি বালক, তুমি ব্রহ্মচারী হবে, তোমার এই সমস্ত দ্রব্য সব তোমার, ঠিক আছে? একটা একটা করে পাঠ হবে, একটা একটা করে করবে, ঠিক আছে? তোমার চান হবে, চান করার ভিক্ষামা তোমাকে এই বস্ত্র পরিয়ে দেবে, ঠিক আছে? তারপর তুমি খরম করবে।
কত আঙ্গুল বললেন?
সাত একটা দিন আমি বাদ বাকি কেটে নিচ্ছি।
হ্যাঁ,
ওই মা যদি অসুবিধা না হতো এই কাজটা মাকে দিয়ে করানো যেত, কাউকে তো একটা এই কাজটা করতে।
আমরা ব্রাহ্মণ নেই।
চূড়াকরণ, কিন্তু ওই পড়ানো,
না, ভিক্ষা ভিক্ষা মা তো একদিন থাকে,
হ্যাঁ থাকবে, ওই পড়ানো টড়ানো সব আপনার কাজ। এইটুকু চূড়াকরণের সময় মাকে দিয়ে করানো যেত, ঠিক আছে?
কি করে করে আমি জানি না।
সব ঠিকই যাবে, সব বলে দেবে,
বলে দেবে ওনারা আছে তো, একদম চিন্তার কোনো ব্যাপার নেই।
আমরা দেখিয়ে দেবো না, ও মেয়েরা থাকবে, ঠিক আছে? ওর ওই পোশাক পরার পর যেন মুখ না দেখে, মানে মুখ ঢাকা দিয়ে আপনার আঁচলে করে চুল কাটাবে তো, আপনার আঁচলে ঢেকে ওনাকে নিয়ে যাবে, ঠিক আছে? বলে দেওয়া হবে, সব প্রসেস বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার একটা সাদা সাদা আঙুলগুলো এখানে রাখুন, সাত আঙুলগুলো এখানে এখানে রাখুন,
সাদা সাত আঙুল তো তিনটেই আছে
হ্যাঁ রেখে দিন, এখানে সব রেখে দিন, একটা নিন, হুম, এইখানে দিন, এইখানে মন্ত্র ছাড়া, মন্ত্র নেই এর কোনো, এরাম এরাম হবে
এরকম।
একটু উপরে, হ্যাঁ ঠিক। এইবার প্রাদেশ নিন, মন্ত্র আছে, হ্যাঁ এইখানে যাবে, এইখানে বলুন ওম রেখায়াং প্রজাপতি দেবতা কৃষ্ণ বর্ণা, দিয়ে দিন সাদা আঙুল বিনা মন্ত্রে,
হুম হুম হুম। আবার এইটা টানবো।
হ্যাঁ বিনা মন্ত্র, এটা কোনো মন্ত্র নেই, এইটার মন্ত্র আছে।
হুম।
বলুন ওম রেখায়াং অগ্নি দেবতা নীলবর্ণা, দিয়ে দিন সাদা আঙুল বিনা মন্ত্রে।
এটা না,
হুম হুম করতে পারেন, উপরে
আচ্ছা, আমি ফোন করতে পারি?
এই এদিকে না।
হ্যাঁ হুম বলুন ওম রেখায়াং সৌম দেবতা কাং শুক্লবর্ণা, দিয়ে দিন একদম লাস্ট
কোথাও
ওটা ছিস না।
লম্বা। এইবার ওই কোণ থেকে একটুখানি বালি তুলতে হবে আপনার, এইভাবে একটুখানি, হ্যাঁ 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 একটুখানি
ওই কোণ থেকে এখান থেকে তো।
একটুখানি একটুখানি, হ্যাঁ দিলেই হবে।
হুম হুম।
আচ্ছা মন্ত্র বলুন ওম নিরস্ত পরবসু, এই করে দিয়ে দিন, হ্যাঁ দিয়ে দিন।
এই কোনায় দিয়ে দেবো। হুম।
আপনি গামছা বেঁধে নিন মাথায়, হুম
কি আমি গামছা বেঁধে বলতে কিরম ভাবে বাঁধবো?
ওই মাথায় হোম করার সময় বাঁধে না ঠাকুরমশাইরা,
আমি তো সেইভাবে কোনোদিন বাঁধিনি।
জানো, বলছে আমি ছোটদাকে, দাদাকে বলে দিয়েছি, হ্যাঁ, ও আমাদের বাড়ির সামনে এসছে, আর একটুখানি সামনে দাঁড়িয়ে ও।
হ্যাঁ দিচ্ছে, দাঁড়ান আমি বলি, ও ঠাকুরমশাই একটু বেঁধে দিন।
হ্যাঁ, কোনো সমস্যা না, আমার ও আসলে আমার সাথে কথা বলিয়ে দিও। হ্যাঁ, কার নাম্বার জানো? আমি করবো তিনটে দশে, আমি করবো, তখন ও চলে যাবে তো, তখন আমি ফোনে কথা বলবো।
কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে?
আর আমার আচ্ছা
ন
ওই জায়গায় এক জায়গায়,
বলছি, আমার একটু বলে
মিনিট পাঁচ সেকেন্ড।
হ্যাঁ
দিও,
ন মিনিট পাঁচ সেকেন্ড।
এই এক জায়গায় রেখে দিয়ে চলে এসো, লাগবে তো মনে করে বসে থাকলে হবে।
বলেছে আসতে পারে না, তুমি সামনে থেকে। হ্যাঁ,
ওই নারায়ণের এখানে রেখে দিন।
এই বেল কাঠগুলো নিয়ে যা।
কমেন্ট টমেন্ট করেছি কমেন্ট করেছি
লম্বায় পারবে না। পারবেন?
হ্যাঁ, না না,
দেখছি কি ষোলো জন দেখছে। হ্যাঁ কি করছে? ওই কি মাথায় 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 শুধু মাথায়, গলা দিচ্ছ কেন?
এই পেঁচিয়ে দিই একবার,
না না না, গলা গলা গরম লাগবে, শুধু মাথায় হোটা যেভাবে করে।
না,
বললাম তো, উনি বলে যে লাগবে না, অসুবিধা নেই।
না না, গলায় কেউ দেয় নাকি? আমি তো কোনোদিন দেখিনি কাউকে।
তারপরে রাখো।
এই যে এরকম করে মাথায় বেঁধে।
তাহলে মাথাটা আমি গোল করে দিয়ে দিই।
মাথাটার পুরো চার ভাগ দিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ, যেভাবে আমরা মাথায় বাঁধি।
দাঁড়াও,
মাথায় বেঁধে পেছন অতিরিক্তটা পেছন দিকে রেখে দিন।
দেখেন ঠিক আছে আপনার দিক দিয়ে।
হুম, হ্যাঁ, আমার দিক দিয়ে ঠিক আছে, আপনি আপনি বেঁধে দিন যদি।